মহিলা মানুষ। এই যে এগুলো কি রক্ত পড়েছিল নাকি? মনে হচ্ছে মসিসে।
আসা লাগবে তা।
ভিডিও পাচ্ছেন না নাকি?
এই খালা উত্তর কোনটা? উত্তর কোনটা?
উত্তর, এই যে এটা উত্তর।
এটা এই গেটটাই উত্তর স্যার।
হ্যাঁ, ডান সাইড উত্তর, এটা উত্তর।
তোরা তো মেলা দিন বাঁচবি, তোরা হচ্ছে কিন্তু কখন কাক ডাকবো হনি দেখো হনি।
হ্যাঁ,
ধরো স্যার কাছে দাও, ধরো।
লাইভ দাও তো।
জামাই বেটি বলে আছে।
হয় আগলা স্বামী পিটার আছে বাবা।
আপনার এটি কাজ করে না মহিলা কতদিন ধরে কাজ করে
এই এই অল্প দিন হেনি দুই মাস অন্য মেলত আসলো, থাকে ওই হার বোন বেটা খা মেরালাই পিটালাই গন্ডগোল করে, স্বামীর মর্যাদা দেয় না, কামড়ায় পাগলির ভাবে না।
এই মহিলা? আপনার বোন বেটার
কে হয় সম্পর্কে?
এ স্বামী
বোন বেটা কে হয়? আপনার বোন বেটা কই থাকে?
এটি আসলো বহু জায়গাত মারিছে।
গত গত রাত্রে ছিল, এখন কই আছে?
হয় এখন কোনটা শিকল দিলা সকালবেলা বাড়ায় বকরি বার করা দেখো নাই শিকল ডাকার দুই মানুষ ছুটছে শিকল দা আমি হ্যাঁ ডাকছি, কালকা সেলুনের কামত যাবে। মহাজন বলেছে চাষিকে সাথে তাহলে কাম করুক ভাই, তুমি বেকার বসে থাকো না, তাহলে সেলুনের কাম জানেন, সেলুনের কাম করো গা। ওইটা কত কুলো বান্ধিছে কালকে দিন বামা
আপনার আপনার বোনের ছেলের বাসা কোথায়?
বাসা টাসা কিচ্ছু নাই বাবা, আগে লগাও ভাড়া থাকিছিল
এই মহিলার নাম কি মারা গেছে? এটা এরা ব্রয়লার টাকার
লাইলি। এটা বয়লার ইয়ার উনির বেটা উজ্জ্বলে।
ভাড়া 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 কে চালায়?
হ্যাঁ ভাড়া চালা ওই মা মহাজনে চালা ভাড়া নিয়ে।
আপনি এটি কতদিন ধরে কাজ করেন?
এটি চত মাস আলছি
আচ্ছা, তাদের মধ্যে কি দাম্পত্য জীবনে ঝগড়া ঝামেলা ছিল?
আমরা টেকালি হতেই থাকে। ওই স্বামী থিয়া থিয়া অন্যটা চালাতে বহু বা মারালিছে ওই পাগলি বইয়ে।
মহিলা বয়স্ক মহিলা নাকি?
হ্যাঁ পাগলি বইয়ে ওই ওয়ালুর খলাত কালমা পড়া আসলো, বাপ মাও বেচা থাকতে। তখন ওই ছাওয়ালোক কেউ মান্য দেয় না, তা মানে পিট ওই ছাওয়ালোক বকানা কিছু বলে একটা হাট লাগাই বক বাঁচাইয়া লেয় সব। আর ওই সওয়ালোকে মেরা থেতলা করে দেখি যা এই ভাইয়ের সর্দার ওই মেলা থাই মেলা দিন আসমো, ওই সওয়ালো যা থাকে ভাত পানি না আনতে খালার জীবন আমি কেউ দেয় না ভাত পানি না।
এখন কে মারে ফেলতে পারে?
আর দুই মানুষ আছে
আর কে তো বাড়ি থেকে আসেও নি,
না, বাড়ি থেকে কেউ আসে না। আমি বলবা পারবো না বাবা, একটা শুতেছি কাম কাজ করে খিলাই দিলা বলবা পার।
আচ্ছা, প্রথমে চাচি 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 প্রথমে মানে তার।
মানে সকালবেলা সাতটার সময় উঠেছে না দুই মানুষ, ঘরত শিকলটা দুই মানুষ শুতলে কে করে তুলিছে, ইয়া ঘর শিকল করে দিল। আমাকে একটা মহিলা বলছে ঘর শিকল করে দিল, ওরা সুতা আছে হুবার শিকল দেওয়া।
বাইরে থেকে শিকল দিয়ে।
হার বোন বাটা করি, হার বোন বাটা কো বোন।
বেটাক দেখোস না। তারপর চোখ মুখ ল্যাপ সরাই যদি দেখি তো ওই বউ ওই তখন আমি বউ গায়ে উঠেছি।
মানে আপনি প্রথম দেখতে পেয়েছেন?
হুম, আমি দেখা পাচ্ছি ছেলে লোক তখন এর ভেতর এখনো নেই।
আর বোন বাড়ি এখনো এখনো পর্যন্ত নেই।
তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন?
কি নাম বোন বাড়ির নাম কি জানো?
আমজাদ বাবা, আমজাদ।
ওর বাড়ি কোথায়?
বাড়ি ঘর কিচ্ছু নাই বাবা, বাপ মাও তো আমার মোরা ক্ষতি পড়েছে এখন।
ও, এই মহিলার শোল বাচ্চা কাচ্চা নেই?
ওই আগলা ভাতার দিকটার আছে বাবা।
কথা বলবে না। কথা বলার সুযোগ দিচ্ছে।